হ্যালো গাইস, চলে এসেছি আবার একটা শর্ট নিয়ে। তো সকলকে জানাই ভূত চতুর্দশীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকলেই চোদ্দোটা প্রদীপ জ্বালিয়েছ নিশ্চয়ই। তো আমি তেলের মধ্যে একটু ঘি মিশিয়ে নিলাম যাতে প্রদীপগুলো একটু বেশি টাইম করে জ্বলে, আর ড্রপার ইউজ করছি যাতে প্রত্যেকটা প্রদীপে সমান পরিমাণে তেল দিতে পারি। তো প্রদীপগুলো তেল দেওয়ার পর আমি এক একটা করে প্রদীপ জ্বালিয়ে নিলাম। তো জ্বালানোর পর আমি প্রত্যেকটা প্রদীপ বাড়ির কোনায় কোনায় যেখানে যেখানে দিতে হয় সব দিয়ে দিলাম। আর হ্যাঁ, ভিডিওটা আমি যেহেতু সন্ধেবেলা রেকর্ড করেছি তাই ছাড়তে পারিনি। কালী পুজোর দিন মানে আজকে আমি ছাড়লাম, তো আমার সাজানো পুরো কমপ্লিট। আর তারপরেই দেখি পাড়ায় আমাদের বড় মার আগমন। তো কালকে কালী পুজোর একটা ভ্লগ আসছে, শর্ট নয় ভ্লগ আসছে, তো তোমরা সবাই প্লিজ দেখো ভ্লগটা আর subscribe করে পাশে থেকো। তো আজকের জন্য টাটা।
মানব জমিন রইল।